আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু আপনাদেরকে খুবই খুবই টপ লেভেলের কোয়ালিটির কবুতরগুলো দেখাবো। যারা একের অধিক অসংখ্য পেয়ারগুলো নিতে চান খুবই কম দামের মধ্যে হাই কোয়ালিটি কবুতরগুলো, তারা কিন্তু আজকের ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে, মোটামুটি বিশ থেকে পঁচিশ পেয়ার কবুতর আমরা দেখাবো। এখান থেকে যারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো কথা বলার চেষ্টা করব সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ সজীব ভাইয়ের সাথে। সজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সজীব ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন ভাই দয়া করে।
Phone number zero one seven four five seven eight zero four eight two.
আচ্ছা, ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার কোনাবাড়ি জরুন এলাকা।
ঠিকানা তো বলেই দিয়েছেন, এক ঠিকানা চারবার বলার দরকার কি?
ইয়েস ভাই, লজ্জা দিলেন। আচ্ছা যাই হোক বন্ধুরা, আমরা কথা বলবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। এই পেয়ারগুলো যাদের ভালো লাগবে খুবই কিন্তু সামান্য দামে পেয়ারগুলো নিতে পারবেন,
এটা নটটা হইলো মাক্সি শোকিং আর মাদিটা হইলো অ্যান্ডোলজিয়ান শোকিং।
তাই না? মাটি কোনটা হাড়িতে আছে যেটা,
হাড়ি হাড়িতে যেটা অ্যান্ডোলজিয়ান ওইটা হইলো মাদি, আর মাক্সিটা হইলো নট.
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন মাটিটা হাড়িতে বর্তমানে উপস্থিত আছে, দাঁড়ানো অবস্থায় আছে। আপনি কি বললেন দুই একের মধ্যে ডিমে ডিম দিবে?
হ্যাঁ, দুই একের মধ্যে ডিম দিবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা। আর পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন একদম গোল রাউন্ড শেপ, মানে সরে না, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি নর কবুতর।
এটা নর,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই অস্থির একটা পেয়ার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে সরবো না না তারা কিন্তু বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন।
এটা সরব না ভাই।
তো সজীব ভাই, ছোট্ট করে বড় পেয়ারটার দাম একটু বলে দিবেন।
জি ভাই, এটার দাম দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা কি চাওয়া দাম?
শুধু মাদির দাম চাচ্ছি,
শুধু এই অ্যান্ডোলজেন কালারের মাদির দাম, কালারের দাম না, নটটা ফ্রি।
খালি মাদির দামটা চাচ্ছি, নটটা ফ্রি।
যাই হোক বন্ধুরা, ভাইজান কিন্তু ইন্টার মধ্যে যেটা বলছে যে হাই রেঞ্জ কবুতরগুলোর দাম থাকবে, আসলে কিন্তু ওইটা এখন নাই, ঠিক আছে, কমিয়ে দিতেছে, কেউ রাগ করবেন না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন। দশ হাজার টাকা একদম না, তারপরে সম্মানস্বরূপ কিছুটা আলোচনা করতে পারবেন।
এটা ভাই আপনার yellow colour beauty.
Yellow colour beauty, বিউটির মধ্যে ইউলো কালারটা একটু বর্তমানে কম পাওয়া যায় ভাই, হোয়াইট কালারটা ব্ল্যাকটা একটু বেশি পাওয়া যায়।
জি ভাই, হ্যাঁ ইয়েলো কালার কম পাওয়া যায়, হোয়াইটটা অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, তারপরে ব্ল্যাকটা, তারপরে ইউলো এবং রেডটা, রেডটা বেশি একটা পাওয়া যায় না, ইউলোটা তো বেশি একটা পাওয়া যায় না। তো যেটা নিচে আছে এটা কি নর, হাড়িটা মাদি।
যেটা নিচে আছে এটা নর, হাড়িটা মাদি।
বন্ধুরা শেপটা একটু যদি ভালোভাবে দেখায়, যারা টাকা খরচ করে টাকা দিয়ে কবুতর কিনেন তাদের কিন্তু দেখে শুনে নেওয়া দরকার আছে। দুইটা টাকা কিন্তু বন্ধুরা বড় না, কিন্তু কবুতর চিনতে হবে, তারপরে আপনারা কবুতর দেখে ভালোভাবে দেখে কবুতরগুলো কিনবেন। তো ভাইজান, পিয়াটা কি ডিম বাচ্চা করানো?
জি ভাই, ফুল রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে
ফুল রানিং না? ডিম বাচ্চা গ্যারান্টি আছে? আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার খুবই ভালো লাগতেছে পেয়ারটা। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন।
ভাই। এটা চাওয়া দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে।
হ্যাঁ,
বন্ধুরা কেউ মাইন্ডে নেবেন না, কারণ কবুতরের কোয়ালিটি কিন্তু মেন, দামটা না।
কোয়ালিটি ডিম বাচ্চা হইলে মেন, ডিম বাচ্চা যদি না করে সে কবুতর দিয়ে আপনার দুই টাকার দামও নাই।
হ্যাঁ দুই টাকারও দাম নাই। তো যাই হোক, বাইরে কিন্তু যেটা চাওয়া দাম সেটা চাইছে, আপনার যেমন ভালো লাগে সেরকম দাম বলে একটা সমঝোতার মাধ্যমে এই পেয়ারটা নিতে পারবেন। যারা শৌখিনতাবশত এই ধরনের টপ কোয়ালিটি কবুতরগুলো খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু বাইকে নক করবেন, এই পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে আরও কিছু দাম স্যাক্রিফাইস করে। ভাই মুখে এটা কি রাখছে ভাই? ফেদার
ওইটা ফেদার নিয়ে ঘুরতেছে, ডিম দিব,
ঘুরতেছে কেন? ডিম দিব মানে বাসা বানাইবো।
বাসা বানাইতেছে।
আসলে তো ব্ল্যাকটা কি নর না মাদি ভাই?
ব্ল্যাকটা নর, অ্যান্ডিগো বারটা মাদি।
ব্ল্যাকটা নর, অ্যান্ডেগো কালার যেটা হচ্ছে মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা, যাদের ভালো লাগবে তারা কিন্তু নিতে পারবেন। বা এটা কি সমস্ত জায়ান্ট হুমা কবুতর বিট না?
এটা জানেন হবে।
জায়ান্ট হুমা কবুতর, ইয়েস। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই বর্তমানে?
এই পেয়ারটা চাওয়া দাম বারো হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম বারো হাজার টাকা, চাইলে দামাদামি করে নেওয়া যাবে।
এটারও ডিম বাচ্চা Hundred percent.
আর যেহেতু দুইটা দুই কালার, তো এখান থেকে বেবিগুলো কেমন কালার আসে ভাই?
বেবি এসে ব্ল্যাক কালার এসে, অ্যান্ডালুজিয়ান কালার এসে, অপাল কালার এসে।
তাই না? যেহেতু নটটা ব্ল্যাক ব্ল্যাক আসে, আবার মাঝে মাঝে এই যে মাটির ইন্ডিগো কালারের সাথে মিক্স হয়ে অ্যান্ডালুজিয়ান কালার চলে আসে না? তো আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কত চাচ্ছেন দাম?
এটা চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা, দামাদামি করে।
চা দাম বারো হাজার পাঁচশো টাকা বন্ধুরা, একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই এটা কি পাগলা হয়ে গেছে কেন কি নর?
হ্যাঁ ভাই, এটা পাগলা হয়ে গেছে।
নর পুরাই মাথা নষ্ট বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর দুইটারই কিন্তু চোখের গিয়ার ঠোঁটগুলো খুবই লাল। ভাই ডিম দিয়ে দিবে মনে হয় ভাই, হাঁড়িটারে দিয়ে দিন ভাই, একটু সেপারেট করে দেন তো, হালকা একটু হাত দিয়ে, হাত দিয়ে একটু সেপারেট করে দেন, হাত দিয়ে, হ্যাঁ হাঁড়ি দিয়ে দেন, হাঁড়ি দিলে এরকম করবে না, ডিমে চলে আসছে বন্ধুরা।
হ্যাঁ,
তো যাই হোক, তিন পট্টি লাল গিয়ারওয়ালা যারা এই ধরনের একদম জেড ব্ল্যাকের মধ্যে ড্যানিশ কবুতরগুলো খুঁজে নিয়ে যে দেখেন নটটা মাশাআল্লাহ খুবই খুবই কিন্তু চমৎকার। আর এই মাদিটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাইজান পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে।
তো ভাইজান যারা এই ধরনের কবুতর কিনে বা পালতে চায় শখ করে খুঁজে অ্যাকচুয়ালি পায় না, তারা যারা ফোন দিবে, আমার একটা দাবি থাকবে আমার চ্যানেল থেকে যারা ফোন দিবে তাদের জন্য আপনি যতটুকু ছাড় পারেন ভাই দিয়ে দিবেন,
ভাই চেষ্টা করি তো দেওয়ার জন্য, আসলে এগুলো তো মনে হয় যে আউশ করে দেয় না, বিক্রি করার জন্যই তো দেয়।
তা ঠিক আছে, হ্যাঁ কাস্টমাররা যেন নিতে পারে, ঠিক আছে।
চেষ্টা করবো যে আপনার বিক্রি করার জন্য।
তো বন্ধুরা যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই চমৎকার ডায়মন্ড পেয়ারটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা বাইরের চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। সজীব ভাই এখানে কি দেখাই দিয়েছেন ভাই? এটা কি কবুতর?
এটা ইয়েলো কালার মালটেক্স।
ইয়েলো কালারের মধ্যে মাল্টেস, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার। ভাই স্ট্যান্ডার্ড যে করছে ভাই নর ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার, মাদিরাও একশো একশো। ভাই ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা
ভাই এটার বাচ্চা গত দুই ভিডিও আগে বিক্রি করা হয়েছে।
গত দুই ভিডিওর আগের ভিডিওতে বিক্রি করা হয়েছে এটার বেবি মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা দামাদামি করে নিতে পারবে। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
চা দাম বারো হাজার পাঁচশো টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কেউ চাইলে দামাদামি করে নিতে পারবে। বন্ধুরা যার যেমন দাম মনে চায় ভাইকে নক করবেন, কোনো সমস্যা নাই, ভাই চাইলে কিন্তু দিয়ে দিবে। এই পেয়ারটা ভাইয়ের চাওয়া দাম হচ্ছে মাত্র বারো হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? কি কবুতর ভাই?
ভাই এটা বগের জাত,
বগের জাত মানে ভাই মাল্টেস।
মাল্টেক্স,
ভাই বক করলে তো অনেকে বুঝতে পারবো না ভাই, আমি কবুতর চিনি যার কারণে বললাম মাল্টেস।
রেড কালার মাল্টেক্স।
যাই হোক বন্ধুরা, কালারটা হচ্ছে রেড কালার না ভাই? এটা নর না মাদি না ভাই?
হ্যাঁ রেড কালার। নর হইলো আপনার পিছনেরটা, মাদি হইলো সামনেরটা, ওই যে পিছনে গেল মাদি।
ও এই যে এটা হচ্ছে মাদি, একটু একটু মল্লিং চলতেছে, হিটে আছে না?
হ্যাঁ মাদি পুরো হিটে আছে ভাই। হ্যাঁ
যাই হোক, আর এই যে এটা হচ্ছে নর ভাই, মনে হয় ডিম টিম দিয়ে দিবে ভাই, যেহেতু হিটে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা কত বড় ভাই জান?
এই পেয়ারটা চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম ছয় হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে। বন্ধুরা মাল্টেসের মধ্যে কিন্তু রেড কালারটা কিন্তু খুবই একটা চমৎকার কালার, যাদের ভালো লাগবে এই পেয়ারটা কিন্তু অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। ফুল রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম না। চাইলে কিন্তু দামাদামির মাধ্যমে পেয়ারটা একটু স্যাক্রিফাইস করে পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে। ভাই আমরা কিন্তু খুবই বিগ সাইজের এক জোড়া মাক্সি কালারের মধ্যে শৌখিন সম্ভবত না দেখতে পাচ্ছি।
জি ভাই,
তো সামনেটা মনে হয় মাদি, পিছনে যেটা ডাক্তার সেটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
জি, এটা কি ডিম বাচ্চা নিজেরা নিজে করতে পারবে?
হ্যাঁ ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে, পোস্টারিং করলে করবে
পোষণ করা লাগে না, করলে করাইতে পারবে, কিন্তু এটা নিজেরাই করতে পারে।
নিজেরাই, সব কবুতর নিজেরা নিজেরা ডিম করে। ঠিক আছে, আমরা হইলো আমরা শৌখিন লোক তো না, আমাকে খিদে বেশি, এর কারণে আমরা চাই এক এক জোড়া কবুতরের দুই জোড়া বাচ্চা নিতে।
কিন্তু আমরা যারা শৌখিন লোক আছি ইচ্ছা কইরা খিদা বেশি, মানে মানে দুই পেয়ার বাচ্চা নিতে, তো আপনি এটা দিয়েই বাচ্চা করান আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম আপনার দশ হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
দশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম মাত্র দশ হাজার টাকা, বিগ সাইজ জোড়াটা দামাদামি করতে পারবেন। খুবই টাকাটা কিন্তু ব্যস্ত আছে ভাই। একটা পেয়ার দেখতে পাচ্ছি যার কালার হচ্ছে ব্লু বার কালার। এটা কি কবুতর ভাই?
ব্লু বা শোকিং ভাই,
ব্লু বার কালারের মধ্যে শৌখিন জোড়া না? সামনেটা কি মাদি?
সামনেরটা নর, পিছনেরটা মাদি,
সামনেটা নর ডাকতেছে, পিছনেটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম দশ হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
চা দাম অনলি দশ হাজার টাকা, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের মধ্যে, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা চাওয়া দাম মাত্র দশ হাজার টাকা, একদম না। চাইলে কিন্তু দামাদামি করে সজীব ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। বা ইয়েলো কালার একটা পেয়ার দেখতে পাচ্ছি, সম্ভবত বার হুমা নাকি ভাই?
না, এটা হলো আপনার বাগদাদি।
বাগদাদি। ইয়েস, বাগদাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে একটা নর যেটা ডানে আছে, বামে একটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা।
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বর্তমানে?
এই পেয়ারটা চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
আর একটু কমাই দেন না ভাই।
ভাই পনেরোশো টাকা, এত সুন্দর এক জোড়া কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোট শেপ,
এটা ঠিক আছে, পনেরোশো টাকায় হিসাবে খুব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। পনেরোশো টাকা চাওয়া দাম দিছি, একদম দিইনি।
ও চাও দাম দিচ্ছেন, তার মানে দামাদামি করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বারগুলা চোখগুলো কিন্তু বড় বড় মাশাল্লাহ, খুবই চমৎকার। এই পেয়ারটা যাদের ভালো লাগবে ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম কিন্তু পনেরোশো টাকা মাত্র। চাইলে তারপরও দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
ভাই এটা রেসার, নটটা রেসার, মাদিটা হইলো আপনার গিরিবাস আর কিং এর ক্রস।
তাই না? যেটা ডাক্তার সেটা হচ্ছে সবজি রেসার, সবজি কালার রেসার, এটা ক্লাবের ট্যাগ পরানো আছে না?
সবজি রেসার, এটা ক্লাবের। হ্যাঁ, ফায়ারিং আছে বিআরপিএফসি ক্লাবের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই, এটা হচ্ছে নর কবুতর না?
হ্যাঁ, এটা নর, রানিং নর, এটা রানিং মাদি।
রানিং নর। আর এটা কি রানিং? এটা মাদি। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি গ্রিবাজের মাদি? ভাই গ্রিবাজের মাদি ভাই এত বড় হয় ভাই?
এটা গ্রিবাস, গ্রিবাস আর কিং এর সাথে কাজ করায়।
একটু হাত দিয়ে একটু উড়াই দেন তো, দাঁড়া করে দেন তো।
এটা গ্রিবাস আর কিং এর সাথে কাজ করায়।
ও গ্রিবাস এবং কিং এর সাথে বিট করাইয়া এটা বাই করা হয়েছে, যার কারণে গ্রিবাসের কালার চলে আসছে এবং সাইজটা কিং এর মতো চলে আসছে।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো এটা মাদি না?
হ্যাঁ
এটা মাদি। তো এই পেয়ারা কত করে ভাই?
ভাই, মাদিটা যদি কেউ ভেঙে নেয়, মাদিটা পড়বে পনেরোশো টাকা ফিক্সড একদম।
জি একদম, দাম কমবে না।
আর নটটা, নটটা পড়বে আপনার চার হাজার টাকা।
নটটা চার হাজার টাকা।
হ্যাঁ, এটা আপনার রেসারের নর, বিআরপিএফসি ক্লাবের।
এটা কিসের নর ভাই? ও ক্লাবের থেকে দাম বেশি।
হ্যাঁ,
আচ্ছা এই নরগুলোতে কি করে, মানে উড়ায়?
এটাতে রেস করায়, এগুলো বেবি নিয়ে বেবি রেস করাইব।
ও আচ্ছা আচ্ছা, আমি তো তাই বলতেছি যে রেসারের দাম বারোশো পনেরোশো দুই হাজার টাকা সর্বোচ্চ পাওয়া যায়, এই একটা নরের দাম চার হাজার টাকা কেন চাইলো ভাই?
এটাই।
আসলে ক্লাবের নর বন্ধুরা, এটা কিন্তু উড়ানোর জন্য, এটা কিন্তু উড়ানো হয়েছে, তারপরে কিন্তু এটা থেকে যে বেবিগুলো হয় সেগুলা উড়ানোর জন্য প্রস্তুত করা হয়। তো যাই হোক, যাদের ভালো লাগবে অ্যাকচুয়ালি তারা কিন্তু বাইকে নক করবেন। তারপরে কিন্তু ভাই এই নটটা কিন্তু চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। আর এই মাদিরা কিন্তু একদম দিচ্ছে পনেরোশো টাকা, এটা কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? দুইটা কবুতর কিন্তু দুই বিটের ভাই।
এটা দুইটা দুই ফিটের। ওই যে আগে একটা মাদি দেখাইলাম আপনার কিং এর, কিং প্লাস গিরিবাস,
জি জি, কিং এর, কিং প্লাস আপনার মাক্সি, সরি গ্রিবাস ক্রস, এরকম সেরকম।
এটাও সেই একই করেনি দুই।
আচ্ছা ওটা বাঁকা কালার আসছে, এটা হচ্ছে একটু অ্যালমন্ড কালার আসছে।
হ্যাঁ, এটা আপনার দুইটা, দুইটা একই করে, দুইটাই মাদি হয়েছে।
ভাই গ্রিবাস কবুতর জাইন হুমার মতো বড় ভাই মাশাআল্লাহ।
এমন মনে হয় যে আপনার এটাও মাদি, জায়ান্ট হোমাটা নর, দুইটাই রানিং।
এটা কি মাদি? আচ্ছা জাইন হুমাটা কি নর? আচ্ছা দুটো কি রানিং বর্তমানে? আচ্ছা জাইন হুমাটা কত বড় ভাই?
জায়ান্ট হোমাটা পড়বে আপনার একদম তিন হাজার টাকা, আর এই মাদিটা পড়বে একদম পনেরোশো টাকা।
আর এইটা তাই না, কোনো দামাদামি চলবে না।
দাম দামি চলবে।
বন্ধুরা আমরা কিন্তু আপনাদেরকে জোর করে কবুতর দিব না, ঠিক আছে? আমরা শুধু আমি যেটা চাই আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে এবং ভালোভাবে একটা তথ্য দেওয়ার জন্য। যার কবুতরগুলো প্রয়োজন অ্যাকচুয়ালি ভালো লাগে তারা কিন্তু ভাইয়ের সাথে কথাবার্তা বলে এই পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন। তো দামটা বলা আছে, বাইকে নক করবেন, যদি পছন্দ হয় বাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিতে পারবে।
বোল্ডার দেখাইতেছি ভাই।
বোল্ডার শৌখিন না?
হুম,
মাশাল্লাহ খুবই চমৎকার। নর না মাদি না ভাই? ডানেরটা কি নর, বামেরটা মাদি?
নর, ডাইনেরটা নর, বামেরটা মাদি।
ডিম বাচ্চা করাইছেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো,
আচ্ছা এই পেয়ারটা কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, যেহেতু আপনি এখানে ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত ভাই জান?
এটা চাওয়া দাম দশ হাজার পাঁচশো টাকা, দাম দাম করে নিতে পারবে।
চা দাম দশ হাজার পাঁচশো টাকা, দামাদামি করার সুযোগ আছে।
হুম,
বন্ধুরা যাদের ভালো লাগবে এই পেয়ারটা, রিসেন্টলি ডিম দিয়ে দিবে একটা, ভাব দেখলে আপনি বুঝতে পারবেন। এই পেয়ারটা যাদের প্রয়োজন নিতে চাইবেন দশ হাজার পাঁচশো টাকা, সিম্পল একটা দাম, চাওয়া দাম, তারপরেও চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি? ব্ল্যাক কালার একটা খুবই চমৎকার জোড়া, Indian king, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক, কোনো জায়গায় মিস মানে ফাটাফাটা কিচ্ছু নাই না?
ব্ল্যাক কালার Indian king. হ্যাঁ, এক একদম ব্ল্যাক, জেড ব্ল্যাক। না ভাই,
আলহামদুলিল্লাহ। দুটো চোখের গিয়ার তো মাশাআল্লাহ একশো একশো।
চোখের গিয়ার ফোর হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, পেয়ারটা কি রানিং
এটা রানিং, ডিম ডিম সম্ভবত দিছে, দেন তো আর এর মধ্যে ক্যামেরাটা ধরে ডিম দিছে, গতকাল দিছে।
ভাই? ডিম তো দিছে একটা ভাই, ডিমটা কবে দিছে ভাই? গতকাল দিছে, আলহামদুলিল্লাহ। আরেকটা দিবে। তো কোনো ভাই চাইলে কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহকারে নিতে পারবে।
আচ্ছা, পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম আপনার পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করে নিতে পারবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ইন্ডিয়ান কিং এর জোড়াটা একটা ডিম পেরে দিছে অলরেডি, আরেকটা ডিম পারবে। কোনো ভাই চাইলে দুইটা ডিম সহকারে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, তারপরও একদম না, চাইলে কিন্তু আপনারা দামাদামি করে ডিম সহকারে নিতে পারবেন। এটা কি রানিং হয়েছে ভাই?
এটা রানিং না, এটা চার পাঁচ ফেদার চলতেছে, জোড়া বেবি।
চার থেকে পাঁচ ফেদার জোড়া বেবি, নর্মাদি কি হবে ইনশাল্লাহ?
হ্যাঁ, নরমাদি হবে ইনশাল্লাহ।
নর কোনটা মাদি কোনটা হবে ভাই?
নর হবে পিছনেরটা, মাদি হবে সামনেরটা।
পিছনে সামনে বোঝা যায় না, ডান বাম বলেন।
আপনি ডাইনে ডাইনেরটা হবে নর, বামেরটা হবে মাদি।
বামেরটা মাদি। আচ্ছা, পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালার এবং ইয়েলো কালার কম্বিনেশন করে একটা কালার চলে আসছে। জ্যাকোবিন কবুতরের জোড়াটা পাঁচ ফেদার অলরেডি হয়ে গেছে। সিমিয়েডেল পেয়ারটা নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, একদম না, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই জ্যাকোবিনের মধ্যে।
জি ভাই,
এই পেয়ারটা কি রানিং?
এটা এক দুই ফেদার চলতেছে।
এটা এক থেকে দুই ফেদার, এটা আরো ছোটো।
হ্যাঁ, এটা আরো ছোট, এক ঘরের বেবি, নর্মাদি হবে।
আচ্ছা, এটা কি এক করে বেবি? নর্মাদি হবে?
আপনার বামেরটা মাদি, বামেরটা নর, ডানেরটা মাদি।
নর কোনটা মাদি কোনটা? তাই না? এই পেয়ারটা কত করবো ভাই?
এটা চাওয়া দাম আপনার পঁচিশশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হুডগুলো বড় হওয়ার কারণে কিন্তু মাথাটা ভালোভাবে আরো বড় হবে, যেহেতু এক থেকে দুই ফেদার চলতেছে ও ভাই।
হুট আরো বড় হবে ভাই, হুট হুট আরো বড় হবে, কারণ এখন জিরো ফেদার, এক থেকে দুই ফেদার।
জি জি আরো বড় হবে। যাই হোক বন্ধুরা, যাতে ভালো লাগে এই পেয়ারটা পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি তারপরেও করে নিতে পারবেন।